বলছিলাম। তো আমতলীতে চলছে এখন খুব ভারী ধরনের বৃষ্টি। তো বিগত 3-4 দিন ধরে এরকম ভারী ধরনের বৃষ্টি চলতে আছে। তো এমন সময় আসছে যে একটা পোস্টে দেখা গেছিল যে মনে বরগুনার সদর উপজেলায় রাস্তাঘাট তলিয়ে যাওয়ার কারণে বৃষ্টিতে তাই ইলিশ মাছের দেখা পাওয়া গেছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের আমতলীতে। তো আসলে যে যেখান থেকে লাইভে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের মাঝে, তাও বৃষ্টি নিয়ে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান। খুব ভারী আকারের বৃষ্টি হচ্ছে আমতলীতে। সবাই লাইক ডান করে পাশে থাকবেন। বরগুনা আমতলীতে খুব ভারী আকারের বৃষ্টি হচ্ছে। তো বিগত 4-5 দিন ধরে এরকমের বৃষ্টি এখনো থামছে না। তো বৃষ্টি খুব ভালোই হয়েছিল, এখনো মোটামুটি হইতে আছে। তো আশা করি কতক্ষণ থাকবে তা বলা যায় না। তো আকাশে এখনো মেঘ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, আকাশে প্রচন্ড মেঘ। তো বৃষ্টি খুব ভয়াবহ অবস্থা, খুব করুণ অবস্থা।
তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার লাইভটি শেয়ার করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন যে যেখান থেকে দেখছেন। বরগুনা আমতলীতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আকাশে এখনো মেঘ, প্রচণ্ড মেঘ। তো সবাই একটু সবাইকে দেখার সুযোগ করে দিন। তো এত পরিমাণ বৃষ্টি, কিছুদিন ধরে এত পরিমাণ বৃষ্টি যে রাস্তাঘাটে চলার মতো কোনো অবস্থাই নাই। খুব ভয়াবহ অবস্থা, খুব করুণ অবস্থা। কাউসার প্রোডাক্ট দিয়ে দেবে, ফ্রি দিয়ে দেবে ফেরত। শুক্রবার আইবা, ইয়ে ফেরত দিয়ে দেবে। হ্যাঁ, তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক ডান করে দিবেন, ভিডিওটাতে লাইক ডান করে দিবেন। তো আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি থামছে না। খুব ভয়াবহ অবস্থা বৃষ্টির। তো যে যেখান থেকে দেখছেন একটু লাইক ডান করে দিবেন সবাই ভিডিওটাতে এবং শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইক ডান করে পাশে থাকবেন। এতগুলো মানুষ আছে ওয়াচিং এ, কিন্তু কেউ একটা লাইক ডান করছে না।
সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টেও জানাবেন। সবাই একটু কমেন্ট করেও জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং বৃষ্টি উপভোগ করা কেমন লাগলো আপনাদের কাছে বৃষ্টিটা। তো বৃষ্টির টাইমটা খুব ভালোই লাগে যদিও আমার, তারপরেও খারাপ লাগে যদিও এত পরিমাণ বৃষ্টি আর ভাল লাগছে না। তো দেওয়ার মালিক আল্লাহ, তো কিছু করার নাই। তো আপনারা লাইভটা সবাইকে দেখার মতো সুযোগ করে দিন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন প্লিজ, সবাই শেয়ার করে দিন। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিন প্লিজ। তো সবাই কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখতে আছেন লাইভটি, সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং লাইক ডান করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি একটু কমেন্টে জানান। কলা আর কেক একটা। কালকের 10টা ছিল, এগুলো কি? হ্যাঁ, ওটা এরকম হলে একদম ক্লিয়ার হবে। সো যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। তো ওয়াচিংয়ে অনেকেই আছেন, সবাই একটু কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখছেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না, না, কিছু না। তো আকাশে এখনো প্রচন্ড মেঘ দেখা যাচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আকাশে প্রচন্ড মেঘ। তো আসলে বৃষ্টি ভয়াবহ অবস্থা, খুব করুণ অবস্থা। আমাদের রাস্তাঘাটের অবস্থা যে অবস্থা খারাপ হয়ে গেছে, তো বলার বাইরে। তো বরগুনার আমতলীটা আপনারা সবাই চিনেন, তো এটা আসলে সবারই পরিচিত, কারণ কুয়াকাটা মহাসড়কে মানে কুয়াকাটা যাবার পথে আমতলী মহাসড়ক, আমতলী কুয়াকাটা মহাসড়ক, এটা সবাই চিনেন আপনারা, তো সবারই পরিচিত। এই যে আমাদের রাস্তাঘাটের কি ভয়াবহ অবস্থা, কর্নারে কর্নারে পানি জমে আছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। সবাই আসলে লাইভটা শেয়ার করে দিবেন। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন, এতটুকুই অনুরোধ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। এই যে অবস্থা, এই যে খুব ভয়াবহ অবস্থা, পানি জমে আছে। তো আসলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই বলে আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আসলে সবাই লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, দোয়া ও ভালোবাসা রইল।